সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমরা নেত্রকোনা সদর উপজেলায়। আমি নেত্রকোনা সদর উপজেলার বর্তমান কৃষির উপর একটি প্রতিবেদন করতে যাচ্ছি। নেত্রকোনা জেলায় এবছর রূপা আমন ধানের আবাদ লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল 1,34,000 হেক্টর, কিন্তু লক্ষ্যমাত্রার চাইতে বেশি এবার আবাদ হয়েছে। এবার নেত্রকোনায় 1,35,900 হেক্টর জমি আবাদের আওতায় এসেছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে আমাদের এই নেত্রকোনার এই বেশ কয়েকটা অঞ্চলে, নিম্ন অঞ্চলে আকস্মিক বন্যা এবং পাহাড়ি ঢলে প্লাবিত হয়ে যাওয়ায় প্রায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় 75,000-এর মতো কৃষক আমাদের এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ক্ষতিগ্রস্তের পরিমাণ নিরূপণ করেছে আমাদের জেলা কৃষি বিভাগ থেকে প্রায় 313 কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে, যেখানে ধানি জমি এবং মৎস্য সহ কৃষি সবজিও ছিল সেখানে, এই যেগুলো আমাদের কৃষকদের ক্ষতি হয়েছে। আপনারা জানেন যে নেত্রকোনা জেলা হচ্ছে ধান উদ্বৃত্ত জেলা। এখানে আমাদের প্রতি বছরই নেত্রকোনা জেলায় ধানের চাহিদা মিটিয়েও আমাদের বাইরেও রপ্তানি করা সম্ভব হয়। তো এবছর আমাদের নেত্রকোনা জেলায় এই সাম্প্রতিক বন্যায় আমি পূর্বধলা এবং নেত্রকোনা সদরে, পূর্বধলায় 1,02,000 হেক্টর এবং নেত্রকোনা সদরে 1,00,180 হেক্টর জমি তলিয়ে গেছে, যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক কৃষক। আপনারা জানেন যে এই আমন মৌসুমটাতে, এই রূপা আমন মৌসুমটাতে আমাদের গৃহস্থের খরচ কম হওয়ায় তারা এই মৌসুমটাতে চাষের প্রতি একটু বেশি ঝুঁকে, যার ফলে এবার আবাদ লক্ষ্যমাত্রার চাইতে বেশি হয়েছিল। কিন্তু আমাদের প্রান্তিক পর্যায়ের কৃষক যারা আছেন, ওনারা এই চাষটা করতে গিয়ে আমাদের কৃষিজ পণ্য, আমাদের কৃষি যন্ত্রপাতি এবং বীজ, কীটনাশকের দাম বৃদ্ধি পায়। কাঠা প্রতি তাদের খরচ বেড়ে প্রায় 500 থেকে 1000 টাকার মতো খরচ বেড়েছে। এরপরেও আমাদের ক্ষতিগ্রস্ত কৃষক যারা আছেন, তাদের ক্ষতিগ্রস্ততাকে পুষিয়ে নেওয়ার জন্য আমরা জেলা কৃষি বিভাগের সাথে কথা বলছিলাম। আমাদেরকে জানিয়েছিলেন নেত্রকোনা জেলা কৃষি বিভাগের উপপরিচালক মোহাম্মদ নুরুজ্জামান। উনি আমাদেরকে যেটা জানালেন যে ক্ষতিগ্রস্তের সঠিক তথ্য ওনারা নিরূপণ করে পাঠিয়েছেন। ওনারা উপর মহল থেকে বা কৃষি বিভাগ থেকে যখন কোনো প্রণোদনা বা সহযোগিতা আসে, তবে তাদের জন্য প্রণোদনার ব্যবস্থাও করবেন।